আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে ভূতে বিশ্বাস করো? যদি করো কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখো। Welcome back to Mitra a story knitter. আজকে আমি তোমাদের যোগেন্দ্রনাথ সরকারের ভূতের গল্প শোনাতে চলেছি। তো চলো গল্পটা স্টার্ট করি। আমাদের বাড়ির পশ্চিম দিকে মস্ত একটা দিঘি, তাহার চারিপারে বড় বড় অশ্বত্থ, বট, তাল ও তেঁতুল গাছ মাথা উঁচু করিয়া দাঁড়িয়ে আছে। ইহাদের মধ্যে দক্ষিণ পশ্চিম কোণে তেঁতুল গাছটার মতো অত বড় গাছ আমি আর কোথাও দেখি নাই। উহা যেমন উঁচু তেমনি ঝাঁকড়া। লোকে বলে গাছ নয়, যেন ভূতের বৈঠকখানা। প্রতি রাতে আশেপাশে চারদিক হইতে দলে দলে ভূত আসিয়া উহাতে জড়ো হয় এবং নাচ গান আমোদ আহ্লাদে সারা রাত কাটাইয়া ভোরের বেলায় যে যার বাসায় ফিরিয়া যায়। মানুষের মধ্যে যেমন ভালো মন্দ দুই আছে, তেমনি ভূতেদের মধ্যেও যে ভালো ভূত নয় এমন নহে। তবে কিনা আমাদের সেই তেঁতুল গাছের অধিকাংশ ভূতই মন্দ। তাহাদের এক একটা আবার এমন বেয়ারা যে মানুষ দেখিলেই তাহার ঘাড় না ভাঙিয়া ছাড়ে না। যদি কেহ সহজে সেই গাছতলায় আসিতে না চায়, তবে তাহাকে নানা রকমে ভুলাইয়া সেখানে আনিতে চেষ্টা করে। কখনো কখনো পরিষ্কার কাপড় পরিয়া দিঘির দুই পাড়ের দুইটা গাছের উপর পা রাখিয়া মানুষের জন্য অপেক্ষা করিতে থাকে। অন্ধকারে থাকিতে বড় ভালোবাসে, সেই জন্য অন্ধকার রাত্রিরে সেই তেঁতুল গাছে বসে ভূতের বাজার। বিশেষত কালী পুজোর রাত্রিরে তাহাদের উপদ্রব ভয়ানক বাড়িয়া যায়। তখন খুব সাহসী লোকেও গাছটা ত্রিসীমানায় ঘেঁষিতে চায় না। একবার গ্রামের এক দুষ্টু ছেলে নাকি কালী পুজোর দিন দুপুরবেলা তেঁতুল পাড়িতে গিয়া ভূতের হাতে মারা পড়িয়াছিল। ছেলেবেলায় হইতে এই সকল গল্প শুনিতে শুনিতে আমার মনে এমন একটা ভয় দাঁড়াইয়া গিয়াছে যে এখনো এমনকি দিনের বেলাতেও সেই গাছের নিকট দিয়া যাইতে হইলে বুকে ধর ধর ধরপড় ধরপড় ধর ধর করিতে থাকে। আমাদের গ্রামে অতুল নামে একটা ছেলে ছিল। ভূতের কথা উঠিতেই সে হাসিয়া উড়াইয়া দিত, বলিত ওসব গাঁজাখুরি। গণেশ ও গোপাল নামে তাহার দুই বন্ধু ছিল। তাহারা কিন্তু প্রাণ গেলেও সেই গাছটার দিকে যাইতে চাহিত না। এই তিন বন্ধুর মধ্যে ভূতের কথা লইয়া প্রায়ই মহাতর্ক উপস্থিত হইত। অতুলের সহিত এ বিষয়ে তর্ক করা বৃথা জানিয়েও গণেশ ও গোপাল কতবার তিন চারি ঘন্টা ধরিয়া তর্ক করিয়াছে, কতবার বিশেষ বিশেষ প্রমাণও দিয়াছে, কিন্তু কিছুতেই অতুলকে ভূতের অস্তিত্বে বিশ্বাস করাইতে পারে নাই। একদিন এইরূপ তর্ক করিতে করিতে অতুল বলিল, আচ্ছা, কালী পুজো তো আসছে, এই সুযোগে ভূতের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিও। যদি সত্যি সত্যি ভূত দেখাতে পারো আমি পঞ্চাশ টাকা দেব, কিন্তু যদি না পারো তবে তিন সত্যি করো যে আর কখনো ভূতের কথা নিয়ে মিছিমিছি তর্ক করবে না। অতুলের কথা শুনিয়া গণেশ বলিল, বেশ কথা, এইবার নিশ্চয় তোমাকে ভূত দেখাবো, তখন মজা টের পাবে। গোপাল বলিল, আমি কিন্তু ভাই আগেই বলে রাখছি, যদি কোনো বিপদ আপদ ঘটে তখন আমাকে দোষী করতে পারবে না। অতুল, তোমাদের ভয় নেই, আমার দোনালা বন্দুক ও তরোয়ালখানার সঙ্গে রাখব, তারপরে বুঝবো ভূতের কেমন সাহস। পরদিন গ্রাম্যয় রাষ্ট্র হইল যে দত্তদের অতুল কালী পুজোর রাত্রিরে একাকী সেই তেঁতুলতলায় যাইবে। শুনিয়া কেহ কেহ তো বিশ্বাস করিল না, কেহ কেহ বা তাহাকে এমন ভয়ঙ্কর কার্য হইতে থামাইবার জন্য চেষ্টা করিতে লাগিল। কিন্তু অতুল বেজায় একগুঁয়ে, সে মনে মনে যাহা করিবে বলিয়া স্থির করে কাহারও সাধ্য নয় যে তাকে বাধা দেয়। অবশেষে কালী পুজোর রাত্রি আসিল। অতুল গণেশ ও গোপালকে সঙ্গে লইয়া রাত্রি সাড়ে এগারোটার সময় তেঁতুলতলায় উপস্থিত হইল। কি ভয়ানক সে স্থান, আর কি অন্ধকার! চারদিক এমন নিস্তব্ধ যে নিজের শ্বাস প্রশ্বাসের শব্দেই শিহরিয়া উঠিতে লাগিল। ধন্য অতুলের সাহস! দুই বন্ধুকে বাড়ি পাঠাইয়া দিয়া সে একেবারে ভালো করে বন্দুক ও তরোয়ালখানি পরীক্ষা করিল। তারপর ধীরে ধীরে গাছতলায় পায়চারি করিতে লাগিল। ঘন্টার পর ঘন্টা এইভাবে কাটিল, তথাপি ভূতের দেখা সাক্ষাৎ নাই। তারপর রাত যখন আন্দাজ তিনটে, সেই সময় হঠাৎ তাহার মনে হইল কে কে যেন ডালের উপর বসিয়া রইয়াছে। তখন অন্ধকার অনেকটা কমিয়া আসিয়াছিল। অতুল স্পষ্ট দেখিল সাদা ধবধবে কাপড় পরা একটা মূর্তি। অন্য কেহ হইলে সেই ভীষণ দৃশ্য দেখিবা মাত্র অজ্ঞান হইয়া পড়িত, কিন্তু ভয় কাহাকে বলে অতুল তাহা জানিত না। সে গভীরভাবে জিজ্ঞেস করল, কে ওখানে? শিগগিরই বল, তা না হলে এখনই গুলি ছুড়ব। অতুলের কথায় ভয় পাওয়া দূরে থাক, বোধ হইল যেন মূর্তিটা ক্রমশ নামিয়া আসিতেছে। তখন বন্দুক উঠাইয়া অতুল গুলি ছুড়িল, কিন্তু তাহাতেও ভ্রুক্ষেপ না করিয়া সেই মূর্তি আরো খানিক নামিয়া আসিল। অতুল আবার গুলি ছুড়িল, তথাপি কিছুই হইল না। মূর্তিটা নামিতে নামিতে শেষে একটা নিচু ডালে আসিয়া বসিল। ক্রমান্বয়ে দুটি গুলি ব্যর্থ হইতে দেখিয়া অতুল বিশেষ আশ্চর্য হইয়াছিল। তাই রাগের বশে তরোয়াল উঠাইয়া সজোরে আঘাত করিল। হায় হায়, কি সর্বনাশ! আঘাত করিবা মাত্র সেই মূর্তি চিৎকার করিয়া মাটিতে লুটাইয়া পড়িল। অতুল ছুটিয়া আসিয়া দেখিল আহত লোকটি তাহার প্রিয় বন্ধু গণেশ। অতুল তাড়াতাড়ি ক্ষতস্থান চাপিয়া রক্ত থামাইতে চেষ্টা করিল, কিন্তু তাহাতে বিশেষ কোনো ফল হইল না। অতুলকে গাছতলায় রাখিয়া গণেশ ও গোপাল বাড়ির দিকে গিয়াছিল, কিন্তু আসলে বাড়িতে না গিয়া তাহারা অন্য দিক দিয়া আবার সে স্থানে ফিরিয়া আসিয়াছিল। আগেই তাহারা লুকাইয়া বন্দুকের গুলি বদলে কতগুলি কাগজ ভরিয়া রাখিয়াছিল। তাই গণেশ গাছের উপর উঠিয়া ভূত সাজিয়া কৌতুক করিতে ভয় পায় নাই। তাহারা মনে করিয়াছিল পরপর দুইটি গুলি ব্যর্থ হইতে দেখিলে অতুল নিশ্চয় পলায়ন করিবে, কিন্তু সে যে সত্য সত্য তলোয়ার খুলিয়া তাহাদিগকে আক্রমণ করিতে পারে এ কথা কেহ মুহূর্তের জন্য ভাবে নাই। তাই গণেশের আজ এই দশা। অতুল যেরূপ জোরে আঘাত করিয়াছিল তাহাতে গণেশের দুটুকরো হইবার কথা, কিন্তু তাহার কপালগুণে তরোয়াল গাছের একটা ডালে আটকাইয়া যায়, তাই আঘাত তেমন সাংঘাতিক হইতে পারে নাই। যথাসময় ডক্টর আসিয়া ক্ষতস্থান পরীক্ষা করিলেন। তাহার আশ্বাস বাক্যে অতুল ও গোপালের উৎকণ্ঠা অনেকটা কমিয়া গেল। তাহারা প্রাণপণ যত্নে বন্ধুর সেবা শুশ্রূষা করিতে লাগিলেন। কিছুদিন দারুণ যন্ত্রণা ভোগ করিয়া শেষে গণেশ সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করিলেন। তাহলে বন্ধুরা, তোমাদের কি ভূতের ভয় কাটলো? আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই আমায় কমেন্ট বক্সে বলো। আর ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করো। আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে পাশে থেকো। আর এরকম ট্যালেন্টেড বড় বড় লেখকদের গল্প যদি শুনতে চাও তাহলে আমার পাশে অবশ্যই থেকো। তো পরে আবার একটা সুন্দর গল্প নিয়ে ফিরে আসবো। এখন টাটা।